আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু কিছু শব্দ থাকে যে একই অর্থ বহন করে, সেগুলোকে আমরা ইন্টারচেঞ্জেবলি ব্যবহার করি। কিন্তু আল কোরআনে এমন হয়েছে যে কিছু শব্দ আল্লাহ কোনো একটা নির্দিষ্ট অর্থের জন্য ফিক্স করে নিয়েছেন, যা তৎকালীন আরবরা হয়তো বিভিন্ন সমার্থক শব্দ হিসেবে ব্যবহার করত, কিন্তু কোরআনে এই বিষয়টি তার ওই শব্দের সাথে এবং তার পরিবেশ, তার অন্যান্য বৈশিষ্ট্যের সাথে সামঞ্জস্য করে ওই শব্দের সাথে সম্পর্কযুক্ত, তার অর্থের সাথে সম্পর্কযুক্ত করেই বর্ণনা করা হয়েছে। আমরা বিষয়টি আরও ভালোভাবে বুঝতে পারবো যদি আমরা এই প্রেজেন্টেশনের দিকে একটু তাকাতে পারি। তাহলে আমরা দেখতে পারি যে আল্লাহ তাআলা ঢেলে দেওয়া শব্দটি ব্যবহার করেছেন এবং এই দুইটা ওয়ার্ড ইউজ হয়েছে এখানে, হচ্ছে আফরিক আর একটা হচ্ছে সব। আল্লাহ তাআলা বলছেন দুই নম্বর সূরা দুশো পঞ্চাশ নম্বর আয়াতে যে রব্বানা আফরিক আলাইনা সবরন, অর্থাৎ হে আমাদের রব, আমাদের উপর ধৈর্যটা ঢেলে দিন। এই আফরিক বলা হয় এমনভাবে ঢেলে দেওয়া যেটা হচ্ছে তার সাথে কোমলতা থাকে, আরাম থাকে, সুখ থাকে। আমরা যখন দেখি যে সবর বা ধৈর্য, এটা এমনই এর সাথে রিলেশন করে কোমলতা, আরাম, সুখ, এটা বর্ণনা করা হয়েছে। এবং এর বিপরীতে যখন কোনো কিছু আল্লাহ তাআলা কঠিন কিছু চেপে চাপিয়ে দেন, যেমন উননব্বই নম্বর সূরা তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ফাসাব্বা আলাইহিম রব্বুকা সাউত আযাব, অর্থাৎ এখানে সব শব্দটি ইউজ করা হয়েছে, অর্থাৎ তখন যখন আল্লাহ তাআলা তাদের উপরে শাস্তির চাবুক ঢেলে দিলেন, অর্থাৎ এটি একটি কঠিন ঢেলে দেওয়া, সব শব্দটি ইউজ হয়েছে। এটা হচ্ছে এমনভাবে ঢেলে দেওয়া যার সাথে থাকে কঠোরতা, কষ্ট, ব্যথা। অর্থাৎ শাস্তি যখন আল্লাহ তাআলা ঢেলে দিচ্ছেন তখন তো সেটা নরমভাবে বা কোমলভাবে দিবেন না, বরং কঠোরতার সাথেই আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছেন। এজন্য এখানে সব শব্দটি ইউজ করা হয়েছে। যদিও তৎকালীন আরবরা আফ্রিক সব কাছাকাছি একই মিনিং মনে করে একইভাবে ইউজ করতো, কিন্তু আল্লাহ তাআলা এখানে পরিবেশ, পরিস্থিতি, বৈশিষ্ট্য এগুলোর কথা বিবেচনা করে বিভিন্ন সময় বিভিন্ন ওয়ার্ড ইউজ করেছেন এবং সেইভাবে আমাদের শিখিয়েছেন যে আমরা যেন শব্দ ব্যবহারে খুব বেশি দায়িত্বশীল হই এবং খুব বেশি চুজি হই। আমরা যেই শব্দটি যেখানে ইউজ করা দরকার সেটা যেন সেভাবে ইউজ করতে পারি, সেটাই আমাদেরকে কোরআন শেখাচ্ছে এবং এটা যেন আমরা মনে রাখতে পারি, এটাই আমাদের কোরআনের শিক্ষা। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।